হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে কিন্তু আমার মা লক্ষ্মী আর নারায়ণ দেব দুজনেই আর আমার সব ভগবানরা কিন্তু আজকে আমার হাতের সন্দেশ খেয়েছে। এই সন্দেশ কিন্তু আমি বানিয়েছি বাড়িতে গুঁড়ো দুধ দিয়ে। আর যদি তোমরা রেসিপিটা জানতে চাও, আমি অবশ্যই নেক্সট ভিডিওতে এই রেসিপিটা কিন্তু দেখাবো। কেউ কমলা লেবুও বলতে পারো, আবার আপেলও বলতে পারো। আমি কিন্তু আপেল মিষ্টি হিসাবেই বানিয়েছি। কালারটা একটু কম দিয়েছি, কারণ ফুড কালার খাওয়াটা তো অতটা ভালো নয়, তো কালারটা কম দিয়েছি, হালকার উপর করেছি। তো কেমন হয়েছে তোমরা সবাই জানিও আমার আপেল মিষ্টি। আর এই আপেল মিষ্টি দিয়েই কিন্তু আমি আজকে আমার ভগবানকে ভোগ দিয়েছি। তো কেমন লাগছে দেখতে তোমরাও জানিও। দেখতে কিন্তু শুধু সুন্দরই নয়, এটা কিন্তু খেতেও অপূর্ব সুন্দর। তো তোমাদের যদি ভালো লাগে আমি কিন্তু অবশ্যই রেসিপিটা শেয়ার করব। বানাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, আর বেশি কিন্তু ইনগ্রিডিয়েন্টও লাগে না। আর দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, আর না খেলে বিশ্বাস করবে না যে কতটা সুন্দর, খুবই সুন্দর খেতে। আর মিষ্টির দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম নয়, পুরোই মিষ্টির দোকানের থেকেও হয়তো বেশি সুন্দর খেতে, কারণ ঘরের মিষ্টি আলাদাই হয়। তো দেখো কিরকম লাগছে তোমরা জানিও। তোমরা সবাই ভালো থেকো, আমিও অনেক ভালো আছি। টাটা সবাইকে।